আসসালামু আলাইকুম কাছের এবং দূরের বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। আজকে দেখো শীতের সকালবেলায় ঘুম থেকে উঠে দেখলাম বাজার, বাজারগুলো ভাবলাম যে বের করি বেগ থেকে। এই তো দেখো বাজারগুলো বের করলাম, ফুলকপি, পাতাকপি আর পেঁয়াজ ফুল। পেঁয়াজ ফুল ফুল খোলা কিন্তু লাউ শাক দিয়ে খেলে খুব মজা লাগে না? এই তো দেখো একদম টাটকা সবজি এগুলা, এগুলোই গুছিয়ে নিতেছি। আমার সংসার অ্যান্ড কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব হলো পাতাকপি দিয়ে শুটকি মাছ, এটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সঙ্গেই থাকো, স্কিপ করো না কিন্তু, স্কিপ করলে কিন্তু ভিডিওটা দেখতে পারবে না। দেখো আমি কিভাবে রান্না করি অতি সাধারণভাবে, সেটাই দেখতে থাকো। তোমাদের যদি এই ভিডিওগুলো একটু হলেও ভালো লাগে তাহলে একটা লাইক করো, একটা কমেন্ট করো। তোম আমার ভুলগুলো তোমরা কমেন্টের মধ্যে বলো যে আমার এই ভুলগুলো হয়েছে, তাহলে আমি ভুলগুলো সংশোধন করতে চেষ্টা করব। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমরা আসলে এগোতে পারবো না, ছোট্ট ছোট্ট ইউটিউবাররা। তোমরা প্লিজ সাপোর্ট করো, একটা লাইক করো, একটা কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও, যাতে পরে ভিডিওগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। এই তো দেখো প্রথমে আমি এখন পাতাকপিগুলা কেটে নিলাম। পাতাকপিগুলা কেটে নেওয়া শেষ হয়েছে। এখন আমি এটাকে দেখো কতগুলা পাতাকপির পাতা, এগুলো এখন আমি গুছিয়ে নেব, কারণ এগুলা থাকলে এখানে রান্না করাটা খুব কঠিন হয়ে যাবে। এখানে আমি ঝাড়ুটা দিয়ে সরে নিব, সরে এখানে নিচেই রাখবো, পরে এগুলো আরও একটু ভালো করে পরিষ্কার করব। আমার চুলার পাটটা দেখুন কেমন নষ্ট হয়ে গেছে, এটাকে ভালো করে পরিষ্কার করতে হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই থাকো ভিডিওগুলা। এই তো দেখো এখন আমি কড়াইটা চুলার মধ্যে দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটা কেটে নিতেছি। দেখো এখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, মশলার ইটা নিয়ে আসলাম। এখন দেখো পেঁয়াজটা তেলটা দিয়ে দিব। পেঁয়াজটা দেওয়ার পর পাতাকপি রান্না তরকারিটা কিন্তু খুবই মজা লাগে, অসম্ভব মজার একটা জিনিস। জানি না তোমাদের কাছে কেমন লাগে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। দেখো চুলার জাল ধরানোটা কিন্তু অনেক কঠিন, কিন্তু জালটা ধরে গেলে আর নিবে না সহজে, রান্নাটা খুব মজা লাগে। এখানে আমি দেখো রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিলাম। তারপর এখন আমি লবণটা দিয়ে দিলাম, হলুদ দিব। মানে তোমরা সচরাচর মাছের মধ্যে যে মশলাটা খাও সেটাই, যে সজের গুঁড়া, মরিচ, হলুদ, এটাকে দিয়ে ভালো করে একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো ভালো হলে রান্নাটা আসলে মজা লাগে।
মাছ হোক বা মাংস, মশলা যদি ভালো করে কষানো না হয় ভালো লাগে না। এই তো দেখো মশলা কষানোটার জন্য আমি সামান্য পরে সামান্য সময়ের জন্য এটাকে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর দেখো মশলাটা কষানো হয়েছে। এখানে আমি আলু এবং মানে শুটকি দিয়ে রান্না করব। শুটকিটা এখন কষানোর মধ্যে দিয়ে দিলাম। আবার একটু সময়ের জন্য নাড়াচাড়া করে কিছুক্ষণ সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম। দেখো এখন মশলাটা কিন্তু আলুটা আর শুটকিটা ভালো করে কষানো হয়েছে। এখন আমি সেই পাতাকপি যে কেটে রেখেছিলাম সেটাকে ভালো করে ধুয়ে রাখছিলাম, সেটাকে এখন আমি দিয়ে দিব। এখন দেখো এখন আমি এটাকে আবার পোড়া মশলাটার সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে মশলাটার সাথে ভালো করে মিক্সড হয়। এখন আমি সামান্য সময়ের জন্য আবারও ঢেকে দিব। কিছুক্ষণ সময়ের পর দেখো কষানোটা হয়েছে, পাতাটা অনেকটাই ভাপিয়ে গেছে। এখন আমি একটু ঝোল দিয়ে দিব। আবার একটু সময় ঢেকে দিলাম। এই তো দেখো ভালো করে মানে রান্নাটা হয়ে এসেছে, ঝোলটা প্রায় শুকনা শুকনা হয়ে এসেছে। এখন আমি বাটিটাকে ধুয়ে নেব, যেটার মধ্যে নামাবো আর কি, এটার মধ্যে নামাবো। এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। আমরা আসলে এভাবেই কাজ করি, এটাই তোমাদের সাথে দেখালাম। আমি কিন্তু আসলে বেশি চাকচিক্য করে দেখালাম না। এদিকে দেখো আমার রান্নাটা হচ্ছে মানে প্রায় শেষের দিকে, আর একটু ঝোলটা শুকাবে। আর এদিকে আমি দেখো দুপুরের জন্য মানে শাকটা বেছে নিতেছি, শাকটা ভাজি করব। এই তো দেখো তরকারিটা কিন্তু ধোয়ার জন্য দেখাই যাচ্ছে না ভালো করে। রান্নাটা হয়ে এসেছে, এখন আমি এটাকে নামিয়ে নিতেছি। দেখো তরকারিটা একটু একটু মাখো মাখো ভাব। তরকারিটা কিন্তু খেতে আসলে খুব ভালো লাগে, অনেক মজার একটা জিনিস বাঁধাকপিটা। এই তো দেখো নামিয়ে নিলাম। এখন কড়াইয়ের মধ্যে একটু পানি দিব যাতে কড়াইটা আর পুড়ে না ধরে। এই তো দেখো আমার বাঁধা বাঁধাকপির তরকারি রান্নাটা কেমন হয়েছে তোমরা সবাই বলো কমেন্টের মধ্যে। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।